এখানে আমার অনেক টাকাই আছে।
অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে একজন নারী হয়ে এত টাকা বিনিয়োগ করেছেন, রিস্ক মনে হয়নি বা ভয় করেনি?
না, আসলে রিস্ক না করলে তো কোনো কিছু করা সম্ভব না। একটা জিনিস মানে রিস্ক নেওয়াই লাগবে।
রিস্ক নিতে পারলে অবশ্যই সফল হওয়া যায়।
সফল হওয়া যায়। জীবনে কিছু করতে হলে রিস্ক নিতেই হবে। এগুলা সুবিধা আছে, এগুলো অসুখ বিসুখ হলে পরে ওষুধ দিলে ঠিক হয়ে যায়, আবার মানে মুরগিগুলার অসুখ কম হয়, আর খাবারটা 2 টাইম দিলেই হয়ে যায়।
টাইগার মুরগি খামার দিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
না, তেমন কোনো সমস্যার সম্মুখীন হয়নি, এখনো হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রেশমা আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আরো বেশি ভালো লাগছে আপনার মুরগির খামারে এসে।
হ্যাঁ,
অসংখ্য মুরগি, কত হাজার আছে?
এখানে মোট 1500 মুরগি আছে।
1500 মুরগি।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া রেলগাড়ির পাশেই রেশমা আপার টাইগার মুরগির খামারে। রেশমা আপা কিন্তু একজন সৌখিন নারী উদ্যোক্তা। আমরা আছি তার টাইগার মুরগির খামারে। আপা, আগে তো মুরগির সংখ্যা কম ছিল,
হ্যাঁ, আগে 300 দিয়ে শুরু করেছিলাম প্রথমে।
300, এখন কতগুলো আছে?
হ্যাঁ, এখন 1500 আছে।
1500।
হ্যাঁ।
এত বড় প্যারেন্টস করছে শুধু টাইগার মুরগির?
হ্যাঁ, সবগুলো টাইগার মুরগি।
আচ্ছা, 300 থেকে 1500 এত বাড়ানোর কারণটা কি?
আসলে এই মুরগিটার চাহিদা অনেক বেশি তো, বাচ্চা বিক্রি করতে কোনো সমস্যা হয় না, ডিম বিক্রি করতেও সমস্যা হয় না, এই জন্য এটা বাড়াইছি।
চাহিদা বেশি হওয়ার কারণে মুরগির সংখ্যা বৃদ্ধি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি করেছি।
আচ্ছা, কত মাস বয়স চলছে এগুলোর?
এগুলা 6 মাস বয়স হচ্ছে।
6 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আপা, একটা টাইগার মুরগি 0 থেকে 6 মাস পর্যন্ত কত টাকা খরচ হয়?
একটা মুরগি প্রথম থেকে 0 থেকে ডিম পর্যন্ত আনতে প্রায় 900 টাকার মতো খরচ হয়।
9 থেকে 900 টাকা খরচ হয়।
900 টাকা খরচ হয়। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার এখানে কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
এখানে আমার অনেক টাকাই আছে।
অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে একজন নারী হয়ে এত টাকা বিনিয়োগ করেছেন, রিস্ক মনে হয়নি বা ভয় করেনি?
না, আসলে রিস্ক না করলে তো কোনো কিছু করা সম্ভব না। একটা জিনিস মানে রিস্ক নেওয়াই লাগবে,
রিস্ক নিতে পারলে অবশ্যই সফল হওয়া যায়।
সফল হওয়া যায়। জীবনে কিছু করতে হলে রিস্ক নিতেই হবে।
আচ্ছা, না আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে হয়তো কেউ 200 পালন করে বা 300 পালন করে, কিন্তু আপনি প্রায় 1500-এর বেশি প্যারেন্টস রয়েছে, এটা কিন্তু একটু অবাক করা বিষয়।
এটা আসলে অবাক করার বিষয় না, এটা আমি দেখলাম যে 300 মুরগি দিয়ে যেহেতু বাচ্চাটার চাহিদা বেশি, এজন্য ভাবলাম যে বাড়াইলে পরে আরও চাহিদাটা থাকবে। মানে যেভাবে চাহিদা ওইভাবে আমি বাচ্চা দিতে পারিনি, সেজন্যই মানে বাড়াইছি এগুলা।
আচ্ছা, এখন কতগুলো ডিম পাচ্ছেন?
এখন মানে 550 600 এরকম ডিম।
পরিপূর্ণ ডিম আসতে কেমন সময় লাগবে আরো?
পরিপূর্ণ ডিম আসতে 8 মাসে ডিম চলে আসবে।
8 মাসে পরিপূর্ণ ডিম আসে।
হ্যাঁ, 8 মাসে চলে আসবে।
ডিম শুরু করে কত মাস বয়সে?
এই 5.5 মাস থেকে শুরু হয়, 5 মাস 5.5 মাস এরকম থেকে ডিম শুরু হয়।
5.5 মাস থেকে ডিম শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিষয়টা কেমন লাগে আপনার এখানে বাচ্চা উৎপাদন করছেন, এগুলো বিক্রি করছেন, বিষয়টা কেমন লাগে?
অনেক ভালো লাগে।
মানে এটা যে আমি করতে পারতেছি এটাই অনেক কিছু, খুব ভালো লাগে।
আচ্ছা, মুরগি সুস্থ রাখার জন্য কি কি ধরনের কাজগুলো করে থাকেন?
এই যে লিটার পরিষ্কার করা, তারপরে মুরগিকে ঠিক মতো ওষুধ দেওয়া, ভ্যাকসিন দেওয়া, এগুলো কাজ করা লাগে।
আচ্ছা, ভ্যাকসিনটা খুব জরুরি।
হ্যাঁ, ভ্যাকসিনটা অবশ্যই জরুরি।
আপনার সব ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন না হলে কি কি ক্ষতি হয়?
ভ্যাকসিন না হলে যেই রোগে যেই ভ্যাকসিনটা দেওয়া লাগবে ওটা যদি দেওয়া থাকে তাহলে যে রোগটা যদি হয়েও যায় তাহলে ওষুধ দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি খাবার দিচ্ছিলেন, কোন ধরনের খাবার দিচ্ছেন?
এটা আমি এখন মানে ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছি।
লেয়ার ওয়ান কত গ্রাম খাবার দিচ্ছেন?
হ্যাঁ, একটা মুরগির জন্য দিনে 120 গ্রাম করে খাবার লাগবে।
আচ্ছা আপা, আপনার যে খামারটা এটা কিন্তু একদম মাচার উপরে, গড়টা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা করতে 6.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
6.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মজবুত করে করা হয়েছে।
বেশ মজবুত করে করা হয়েছে। মাচার উপরে কি কি সুবিধা আছে?
মাচার উপরে মানে লিটারটা মানে নোংরা হয় না, তার পরিষ্কার মানে নিচে পড়ে যায়, তারপরে গুঁড়ার খরচটা মানে লিটারের খরচটা কমে আসে, এটাই হচ্ছে।
আচ্ছা, দেখলাম যে ডিমও সংগ্রহ করছেন, আজকে কটা ডিম পেয়েছেন?
হ্যাঁ, ডিম তো সংগ্রহ প্রতিদিন ডিম ই করে, আজকে 550-র মতো হয়েছে।
550 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা মেশিনে কতগুলা দিবেন আর বিক্রি করবেন কতগুলা?
এগুলা সম্পূর্ণ এখন মেশিনেই দিচ্ছি।
সম্পূর্ণ মেশিনে?
হ্যাঁ, সম্পূর্ণ মেশিনে। যেগুলা মানে নতুন প্যারেন্টসে মানে নতুন প্রোডাকশন ছোট হয় ওগুলো আমরা দিই না, ওগুলো বাইরে বিক্রি করে দিই।
মেশিনও কি? আচ্ছা, মেশিনও কি ডিমে পরিপূর্ণ?
হ্যাঁ, ডিমে পরিপূর্ণ আছে।
কত হাজার ডিম আছে?
ওখানে এখন সর্বমোট ডিম আছে 10,000-এর মতো ডিম আছে।
10,000।
হ্যাঁ, 10,000, 15,000 ডিমের তো 10,000 আছে।
এগুলা বাচ্চা ফুটে বের হবে কবে?
এগুলা বাচ্চা ফুটে বের হবে সামনে 10 তারিখে বের হবে, মানে এক একটা টাইম দেওয়া আছে তো ওই টাইম অনুযায়ী বের হবে।
আচ্ছা, সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
সপ্তাহে বের হয় 5,000-এর মতো।
আচ্ছা, কতবার বের হয়?
সপ্তাহে মানে আমি সপ্তাহে 2 দিনও বের করি, 2 দিনে বের করলে 2,500 করে বের করি, আর একদিনে যদি বের করি 5,000।
5,000 বের করে। আচ্ছা, একজন নারী হয়ে এত কাজ করতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারি।
পরিশ্রম বেশি হয়ে যায় না?
হয়, তারপরেও মানে এগুলো তো করা লাগে, পরিশ্রম তেমন বেশি না, সকালবেলা খাবার দেয় আর বিকালে দিলে হয়ে যায়। আর
টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন আপনি?
এগুলা সুবিধা আছে, এগুলো অসুখ বিসুখ হলে পরে ওষুধ দিলে ঠিক হয়ে যায়, আবার মানে মুরগিগুলার অসুখ কম হয়, আর খাবারটা 2 টাইম দিলেই হয়ে যায়।
টাইগার মুরগি খামার দিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
না, তেমন কোনো সমস্যার সম্মুখীন হয়নি, এখনও হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচন্ড শীত গেল, শীতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, শীতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একটু ঠান্ডা লাগছিল, ওই ওষুধ দিলেই ঠিক হয়ে যায়, যেহেতু ভ্যাকসিন দেওয়া আছে তো এই জন্য ওষুধ দিলেই ঠিক হয়ে যায়।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা চায় টাইগার মুরগি খামার করতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা ঘরে বসে না থাকে স্বামীর কাজের পাশাপাশি যদি এগুলা করতে পারে তাহলে দুই দিক থেকেই টাকা আসবে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম রেশমা আপার সাথে, দেখানোর চেষ্টা করলাম তার টাইগার মুরগি খামার। আবার যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
হ্যাঁ, আমার এখানে আমি সবসময় চেষ্টা করব মানুষের ভালো জিনিস দেওয়ার জন্যই।
আচ্ছা, আবার ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।